বাবারে, ওটা কি ছিল? ওটা মানুষ না, ওটা মানুষ না। পথটা শেষ হচ্ছে না কেন?
মনো ভাই, যাচ্ছ কোথায়? আমার হাঁড়িটা ভেঙে দিয়ে গেলে যে। দাঁড়াও, রস খেয়ে যাও।
না, আমার পিছু ছাড়, আমি দেখিনি, আমি কিছু দেখিনি।
পড়ে গেলে? ব্যথা পেয়েছো? তাকাও আমার দিকে, আমার চোখগুলো দেখো, লাল টকটকে, ঠিক পাকা খেজুরের মতো।
দোহাই লাগে, আমাকে ছেড়ে দে, আমার ছোট বাচ্চা আছে।
বাচ্চা? আমারও তো তেষ্টা পেয়েছে। তোমার গলার ওই শিরাটা, ওটাতে খুব রস। তুহিনদের বাড়ির উঠানে পরদিন সন্ধ্যায় কুয়াশা নামতে শুরু করলে উঠানে আগুন জ্বালিয়ে গোল হয়ে বসে থাকে তুহিন, তার মা মরিয়ম, নানি হাজেরা বিবি, প্রতিবেশী জরিনা খালা এবং তুহিনের বন্ধু সাজিদ। কাল রাতে বাতাসের আওয়াজটা সুবিধার ছিল না মরিয়ম, শুনেছিস তো পাড়ার শেষ মাথার মনু নাকি নিখোঁজ? শুনেছি মা, সকাল থেকেই তো গ্রামে হইচই, কেউ বলছে বাঘে ধরেছে, কেউ বলছে চোর ডাকাত, কিন্তু মনুর বউ বলছিল সে নাকি শেষ রাতে ওই দিঘির পাড়ের দিকে গিয়েছিল। দিঘির পাড়ে? সর্বনাশ, আজকের দিনে কেউ দিঘির পাড়ে যায়, তাও আবার এই পৌষ মাসের অমাবস্যায়?
উফ, তোমরা মহিলারা সবকিছুতেই ভয় পাও। মনুভাই হয়তো শহরে গেছে কোনো কাজে, দিঘির পাড়ে গেলে মানুষ হাওয়া হয়ে যাবে নাকি?
না তুহিন, ব্যাপারটা সিরিয়াস। গাছি চাচা বলছিল আজ সকালে নাকি দিঘির পাড়ে বড় গাছটার নিচে রক্তের দাগ দেখা গেছে।
রক্তের দাগ? শিয়াল কুকুর হয়তো কোনো মুরগি ধরে খেয়েছে। তোরা তিলকে তাল করিস না তো।
তুই চুপ কর তুহিন, তুই শহরের কলেজে পড়িস বলে এসব বিশ্বাস করিস না। ওই দিঘির পাড়ের গাছটা যে অপয়া তা তোর দাদা ভাইও জানতো। ওই বাঁকা গাছটায় যে শাকচুন্নি থাকে তার কথা ভুলে গেলি?
শাকচুন্নি? নানি, এই সময়ে শাকচুন্নি? ওসব গাঁজাখুরি গল্প। আমি আজ রাতেই প্রমাণ করে দেব ওসব কিছু নেই।
মানে তুই কি করতে চাস?
গাছি চাচা বলেছে এবারে শীতে ওই বড় গাছটার রস নাকি মধুর মতো মিষ্টি হবে। আমি ঠিক করেছি আজ ভোর রাতে যখন রসটা জমে ঠান্ডা হয়, আমি আর সাজিদ গিয়ে গাছ থেকে পেড়ে খাবো, একদম টাটকা রস।
না ভাই, আমি নেই, আমার জানের মায়া আছে। মনুভাইয়ের খবর শোনার পর আমি দিন দুপুরে ওখানে যাব না।
সাজিদ ঠিকই বলেছে, বোকা ছেলে। শাকচুন্নিরা শীতের রাতে গাছের মগডালে বসে থাকে, ওরা রসের হাঁড়িতে মুখ দিয়ে বসে থাকে। ওদের এটো রস যে খায় তার রক্ষা নেই।
এত রস, যত সব ফালতু কথা। তোমরা আমাকে ভয় দেখিও না, আমি যাবই। সাজিদ না গেলে আমি একা যাব।
তুই কোথাও যাবি না, আমার মরা মুখ দেখবি যদি আজ রাতে ঘর থেকে বের হোস। ওই দিঘির পাড়ে বাতাসও কথা বলি। তুই জানিস না ওই শাকচুন্নিরা কেমন হয়? ওরা দেখতে অবিকল মানুষের মতো, কিন্তু ওদের পা থাকে উল্টো, আর হাতগুলো হাতগুলো রাবারের মতো লম্বা হয়।
মা, তুমি বড্ড বেশি ড্রামা করছো। আচ্ছা ঠিক আছে, এত যখন বলছো যাব না, এখন আমাকে একটু শান্তিতে থাকতে দাও।
শান্তি পাবি না ভাই, ওই দিঘির পাড়ের ডাক একবার যার কানে ঢোকে সে আর ঘরে থাকতে পারে না। মরিয়ম, তুই আজ রাতে ছেলের ঘরের দরজায় তালা দিবি, আমার মনটা বড্ড কুডাকছে।
তালা দিলেই হলো? জানালার গ্রিলটা যে নড়বড়ে সেটা তো মা জানে না। ওই রস আমি খাবই, শাকচুনির গোষ্ঠীর পিণ্ডি চটকাবো আমি। রাত আড়াইটা, মা আর নারী নিশ্চয় গভীর ঘুমে। মনুভাইয়ের নিখোঁজ হওয়াটা কাকতালীয়, কিন্তু ওই রসের লোভটা সামলানো যাচ্ছে না। গাছি চাচা বলেছিল, তুহিন বাবা, ওই বাঁকা গাছের রস যে একবার খেয়েছে সে স্বর্গের স্বাদ পেয়েছে। বাপরে, কি ঠান্ডা, মনে হচ্ছে ফ্রিজের ভিতর ঢুকে গেছি। কিন্তু কুয়াশাটা বড্ড বেশি, হাত বাড়ালে হাত দেখা যায় না। পরিবেশটা একটু গা চমচমে লাগছে।
আয় আয়।
কে কে ওখানে? ধুর, বাতাসের শব্দ, মনের ভুল। নানি আর খালার গল্পগুলো মাথায় ঢুকে গেছে। সাহস রাখ তুহিন, সাহস রাখ, তুই বিজ্ঞানের ছাত্র। এই তো কাজ হয়ে গেছে। সাজিদ একটা বলদ, এত মজার অ্যাডভেঞ্চার মিস করলো। যাই, মাফলারটা ভালো করে জড়িয়ে নিই। রাস্তাটা তো লম্বা মনে হচ্ছে কেন আজ? রোজ তো এই পথ দিয়েই বাজারে যাই, আজ যেন পথটা শেষই হচ্ছে না। আর এত নিস্তব্ধ কেন সবকিছু? একটা কুকুরও ডাকছে না। এটা কি? এটা তো একটা ভাঙা চুড়ি, লাল রঙের কাচের চুড়ি। এখানে চুরি এলো কোথেকে?
তখনই তুহিন অনুভব করলো তার ঠিক পেছনে কেউ দাঁড়িয়ে আছে।
কে কে ওখানে? সাজিদ? অদ্ভুত তো, আমি স্পষ্ট অনুভব করলাম কারণ নিঃশ্বাস পড়লো আমার ঘাড়ে। নিঃশ্বাসটা পচা বাসি মাংসের মতো গন্ধ।
ভয় পাবি না তুহিন, গন্ধটা হয়তো মরা ইঁদুরের, আর নিঃশ্বাস ওটা মনের ভুল। ওই তো ওই তো দিঘির পাড়ে তালগাছটা দেখা যাচ্ছে। এই সেই জায়গা, মনুভাই নাকি এখানে এসেছিল। ধুর, মনুভাই হয়তো কিছু খেয়ে দিঘিতে পড়ে গেছে। আমি সাবধানে থাকবো। আহ, কি মধুর শব্দ, টুপ টুপ টুপ। হাড়িটা নিশ্চয়ই ভরে গেছে, কিন্তু গাছটা বড্ড অন্ধকার, টর্চের আলোতেও উপরটা ভালো দেখা যাচ্ছে না। উফ, শ্যাওলা জমে আছে, ওঠা যাবে না। থাক, ওঠার দরকার নেই। পাশে পড়ে থাকা ওই বাঁশটা দিয়ে হাঁড়ি টেনে নামানো যাবে। হাঁড়িটা তো নিচুতেই বাঁধা। আরে, হাঁড়ির পাশে ওটা কি? সাদা কাপড়ের মতো কিছু ঝুলছে। কেউ কি কাপড় শুকাতে দিয়েছে এখানে? হায় সৃষ্টিকর্তা, ওটা কাপড় নয়, ওটা ওটা তো একটা মানুষ। কেউ গাছের ডালে বসে আছে। কে কে আপনি? এত রাতে ওখানে কি করছেন? নেমে আসুন। আমি কিন্তু গ্রামের লোক ডাকবো। আপনি কি চোর? রস চুরি করছেন?
মূর্তিটা মগডালের অনেক উপরে থাকার পরেও নিচে থাকা মগডালের সেই হাড়ির ভেতর হাত ঢুকালো।
অসম্ভব, এটা কি হচ্ছে? এ তো মানুষ না।
কে কে আলো মারছিস আমার চোখে?
আমি আমি তুহিন। আমি জানতাম না। আমি চলে যাচ্ছি, মাফ করে দিন।
চলে যাবি? এত কষ্ট করে এলি আর রস খাবি না? আমি তো তোর জন্যই অপেক্ষা করছি।
না না, আমার রসের দরকার নেই। দুহাই আপনার, আমাকে যেতে দিন।
আরে বোকা ছেলে, ভয় পাচ্ছিস কেন? আমি কি বাঘ না ভাল্লুক? আমি তো শুধু একটু রস খাচ্ছি, খুব মিষ্টি রস, খাবি?
না, আমি খাবো না।
খাবি না? আমার মুখের জিনিস তুই খাবি না? তুই আমাকে ঘৃণা করিস? দাঁড়া, তোকে আমি খাইয়ে দিচ্ছি।
সৃষ্টিকর্তা, বাঁচাও!
চোখ খোল, আমার হাতের দিকে তাকা, দেখ আমার আঙুলগুলো পচা কাঠের মতো নরম, আর নখগুলো দেখ কেমন ছুরির মতো ধারালো। তোর কলিজাটা বের করে নেব নাকি রস খাবি?
আমাকে মেরো না, আমাকে মেরো না, আমি মায়ের কাছে যাব।
মা? তোর মা তোকে বাঁচাতে পারবে? এখানে আমিই রানী। নে, হা কর, খা বলছি, আমার একটু রস খা। তুহিন অনুভব করলো পচা মাংসের মতো দুর্গন্ধ তার নাকে আসছে।
সৃষ্টিকর্তা, আমাকে রক্ষা করো।
আ, তুই আমার গায়ে হাত তুললি? তুই লোহা দিয়ে মারলি আমাকে? শাকচুন্নির হাতটা আগুনের ছেঁকা লাগার মতো ঝটকা দিয়ে উপরে উঠে গেল, কিন্তু পর মুহূর্তে গাছটা যেন জীবন্ত হয়ে উঠল। ডালপালাগুলো তুহিনকে ধরার জন্য নিচে নেমে আসতে লাগলো। পালাচ্ছিস কোথায়? দাঁড়া, আজ তোর রক্ত দিয়ে আমি রস বানাবো।
তোর তুহিন, পিছনে তাকালে মরে যাবি। সোজা বাড়ি যা, সোজা বাড়ি।
বোকা ছেলে, আমার হাত থেকে কি দৌড়ে পালানো যায়? আমি বাতাসের সাথে উড়ি, তোর ঘাড়ে আমি নিঃশ্বাস ফেলছি, টের পাচ্ছিস না?
সৃষ্টিকর্তা, সাহায্য করো, বাড়িটার কত দূর?
পড়ে যা, হোঁচট খা, পড়ে যা, আমি তোকে ধরবো।
আ
তুহিন অনুভব করলো কেউ তার পা ধরে টানছে। মাটির দিকে তাকাতেই দেখলো কুয়াশার ভেতর থেকে একটা লম্বা ফ্যাকাশে হাত তার গোড়ালি চেপে ধরেছে। ধরেছি, এবার কোথায় যাবি? আমার একটু রস খেয়ে যা।
ছাড়ো আমাকে, ছাড়ো! সৃষ্টিকর্তার দোহাই, আমাকে ছাড়ো।
ঠিক সেই মুহূর্তে গ্রামের মসজিদ থেকে ফজরের আজানের প্রথম সুর ভেসে এলো। না, সকাল হয়ে যাচ্ছে, যা, আজ বেঁচে গেলি, কিন্তু মনে রাখিস আমার দাগ তুই মুছতে পারবি না।
ওই সৃষ্টিকর্তা, এটা কিসের দাগ? মনে হচ্ছে বাঘে আঁচড় দিয়েছে, কিন্তু দাগগুলো কালো হয়ে গেছে কেন?
আমার ছেলেটার কি হলো ডাক্তার ভাই? ও কাল রাতে জানালার গ্রিল ভেঙে বেরিয়েছিল। আমি পোড়ামুখী যদি একটু সজাগ থাকতাম।
আমি তো আগেই বলেছিলাম, আমার মন খুব ডাকছিল। ওই শাকচুন্নি আমার নাতিকে ধরেছিল। ওই কালো দাগ সাধারণ দাগ না, ওটা শাকচুন্নির নখের বিষ।
লম্বা হাত, সাদা শাড়ি, মেরো না, আমি রস খাবো না। এটো রস, গন্ধ, পচা গন্ধ।
নানি, আমি আর গাছি চাচা সকালে দিঘির পাড়ে গিয়েছিলাম, তুহিনের টর্চ লাইটটা ওখানেই পড়েছিল।
আর কিছু দেখিসনি?
দেখেছি খালা, গাছি চাচা যখন ওই বাঁকা গাছের হাঁড়িটা নামালো, ওটার ভিতরে এক ফোঁটাও রস ছিল না, হাঁড়িটা একদম শুকনো।
রস নেই?
সেটাই তো ভয়ের কথা, হাঁড়িটা শুকনো, কিন্তু হাঁড়ির ভেতরে এক দলা চুল আর এক টুকরো পচা মাংস পড়েছিল। আর গন্ধটা, উফ, মনে হচ্ছিল হাজার বছরের পুরনো কবর করে আনা হয়েছে।
এ তো সেই শাকচুন্নির কাজ। ও আমার নাতিকে ওর এটো খাওয়াতে চেয়েছিল। ওই চুল আর মাংস দিয়ে ও তুহিনকে বশ করতে চেয়েছিল। আজানটা না পড়লে আমার নাতিকে আর জ্যান্ত পাওয়া যেত না।
মা, মা।
এই তো বাবা, আমি আছি, ভয় নেই। রস খাবি মা? খুব মিষ্টি রস, আমার গাছ থেকে এনেছি। বক্কর, হুজুরকে ডাক, জলদি হুজুরকে ডাক। এ আমার নাতি না, এ আমার নাতি না। শীতের রাতের কুয়াশা নামলে ফুলতলি গ্রামের আর কেউ যেন ওই দিঘির পাড়ে খেজুর রস খেতে যাওয়ার সাহস না করে, কারণ ওটা রস থাকে না, ওটা হয়ে যায় শাকচুন্নি থাকে না। আর শাক।